Hello বন্ধু, আপনি অথবা আপনার পরিচিত কেউ কি দীর্ঘদিন বা অল্প সময় ধরে ডায়াবেটিসের সমস্যায় ভুগছেন? এর জন্য হয়তো ডায়াবেটিসের অ্যালোপ্যাথি ওষুধ রেগুলার খাচ্ছেন, অতিরিক্ত ডায়াবেটিস বৃদ্ধি পেলে ইনসুলিন পর্যন্ত লাগাচ্ছেন, কিন্তু স্থায়ী কোনো সমাধান হচ্ছে না। আপনার সহ আপনার পরিচিত যে কোনো কারো এই ডায়াবেটিসের সমস্যা যদি হোমিও ওষুধের দ্বারা কন্ট্রোলে রেখে এবং ধীরে ধীরে এটি শরীর থেকে একেবারে নির্মূল করতে চান, তাহলে এই ভিডিওটা আপনার জন্য অত্যন্ত প্রয়োজনীয়। আমি এই ভিডিওতে ডায়াবেটিস কি, ডায়াবেটিস হওয়ার কারণ, বিবরণ এবং লক্ষণ সম্পর্কে বিস্তারিত আলোচনা করেছি এবং ভিডিও শেষে আমি যে হোমিওপ্যাথি ওষুধ বলেছি এই ওষুধ আপনি সহ আপনার পরিচিত যে কোনো ব্যক্তি সেবন করিলে এই ডায়াবেটিসের সমস্যা কন্ট্রোলে থাকবে এবং ধীরে ধীরে শরীর থেকে একেবারে নির্মূল হয়ে যাবে। তো আপনাকে স্বাগত জানাই TIPS20 চ্যানেলের পক্ষ থেকে, আমি homeopathy doctor Pollab. প্রথমে বলবো ডায়াবেটিস আসলে কি। ডায়াবেটিস হলেও মানব শরীরে মেটানিকাম ডিসঅর্ডার। সাধারণত শরীরের ইনসুলিন নষ্ট হয়ে গেলে বা ইনসুলিনের মাত্রা কম হয়ে গেলে এর কারণে শরীরে রক্তে শর্করা প্রবেশ করাকেই সাধারণত ডায়াবেটিস বা বহুমূত্র বলা হয়ে থাকে। বর্তমান সময়ে সবথেকে যে রোগে মানুষ ভুগে থাকে তার ভিতর অন্যতম সমস্যা হচ্ছে এই ডায়াবেটিসের সমস্যা। নারী পুরুষ উভয়েরই এই ডায়াবেটিসের সমস্যা দেখা দিতে পারে। সাধারণত ডায়াবেটিস হচ্ছে দু প্রকার, একটি হলো টাইপ 1 এবং আরেকটি হলো টাইপ 2। সাধারণত যাদের বয়স 35-এর ঊর্ধ্বে তাদের শরীরে ইনসুলিন একেবারেই কম হয়ে গেলে বা ইনসুলিন নষ্ট হয়ে গেলে এর কারণে ইনসুলিন দিয়ে বাঁচিয়ে রাখতে হয়। একে সাধারণত বলা হয় টাইপ 1 ডায়াবেটিস। এবং টাইপ 2 হচ্ছে সাধারণত 35 বছরের নিচের ব্যক্তিদের অনেক সময় খাদ্য খাবার সেবন করা বা বিভিন্ন ধরনের অনিয়ন্ত্রিত জীবনযাপন ছাড়াও সাধারণত গর্ভকালীন সময়ে যে ডায়াবেটিস বৃদ্ধি পায় এটিকে সাধারণত বলা হয় টাইপ 2। এই সমস্যা দেখা দিলে অনেকে অনেক অভিজ্ঞ ডাক্তারের শরণাপন্ন হন, বিভিন্ন ধরনের ডায়াবেটিসের রেগুলার ওষুধ বা ইনসুলিন ব্যবহার করে থাকেন। এটি কিন্তু স্থায়ী সমাধান মোটেও নয়। আর এই সমস্যা দীর্ঘদিন চলতে থাকলে এর কারণে শরীরের নানা রকম অঙ্গ প্রত্যঙ্গও নষ্ট করে ফেলতে পারে। তাই হোমিও ওষুধের দ্বারা যদি এই ডায়াবেটিসের সমস্যা নির্মূল করা হয় তাহলে এটি স্থায়ীভাবে নির্মূল হবে এবং ডায়াবেটিস সম্পূর্ণ কন্ট্রোলেই থাকবে।
এখন আমি বলবো একজন ব্যক্তির ডায়াবেটিস বৃদ্ধির কারণ সম্পর্কে। একজন ব্যক্তির ডায়াবেটিস বৃদ্ধির প্রধান এবং মেইন কারণ সেটি হলো সাধারণত আমাদের শরীরে শর্করা বা গ্লুকোজ বৃদ্ধি হলে এটি রক্তে প্রবেশ করার বাধা সৃষ্টি অর্থাৎ প্রোটেকশন হিসেবে কাজ করে এই ইনসুলিন। আর এই ইনসুলিনের মাত্রা কম হয়ে গেলেই এই প্রোটেকশন দিতে পারে না, যার কারণে রক্তে গ্লুকোজ বা শর্করা মিশে যায়, আর এটি হচ্ছে প্রধান কারণ। এছাড়াও অতিরিক্ত ওজন বৃদ্ধি, এছাড়াও শারীরিক দুর্বলতা বা অলসতা জীবনযাপন করার কারণেও এই ডায়াবেটিসের সমস্যা দেখা দিতে পারে। এছাড়াও কোনো রোগ ব্যাধি বা অসুখ বিসুখে ভোগার পরবর্তীতে এসে ডায়াবেটিসের সমস্যা দেখা দিতে পারে। এছাড়াও বিভিন্ন ধরনের ওষুধ সেবন করলে তার পার্শ্ব প্রতিক্রিয়া হিসেবেও এই ডায়াবেটিসের সমস্যা দেখা দিতে পারে। অতিরিক্ত মাছ, মাংস বা অতিরিক্ত শর্করা জাতীয় খাদ্য খাবার খাওয়ার কারণেও এই ডায়াবেটিসের সমস্যা দেখা দিতে পারে। যে সকল ব্যক্তিরা দীর্ঘদিন বা অল্প সময় ধরে এই ডায়াবেটিসের সমস্যায় ভুগছে তাদের শরীরে অনেকগুলো লক্ষণ এবং উপসর্গ অনুভব হয়ে থাকে। হোমিওপ্যাথি ওষুধ সর্বদা লক্ষণ এবং উপসর্গের ওষুধ, তাই লক্ষণ এবং উপসর্গগুলো বিবেচনা করেই সর্বদা ওষুধ সেবন করতে হয়। বিভিন্ন ডাক্তার বিভিন্ন লক্ষণের উপর ভিত্তি করে বিভিন্ন ধরনের ওষুধ বলে থাকে, যেগুলো লক্ষণ মিলিয়ে সেবন করা খুবই কষ্টসাধ্য। কিন্তু আমি আমার অভিজ্ঞতার উপর ভিত্তি করে বাছাইকৃত স্বল্প কিছু লক্ষণ এবং স্বল্প কিছু উপসর্গ বলে থাকি এবং এর উপর মূলত কার্যকরী হোমিও ওষুধটাই বলে থাকি। তো আমি এখন বাছাইকৃত যে লক্ষণ এবং যে উপসর্গগুলো বলবো এগুলো একটু মনোযোগ সহকারে খেয়াল করে শুনবেন। তো লক্ষণগুলো হচ্ছে যেমন শরীর দিন দিন অত্যন্ত দুর্বল হয়ে আসে, শরীরের ওজন কম হয়ে আসে, চোখে ঝাপসা দেখা যায়, ঘন ঘন প্রস্রাবের বেগ হয়, শরীরের বল শক্তি একেবারে হারিয়ে যায়, শরীর দিন দিন শুকিয়ে আসে, চেহারার লাবণ্যতা দিন দিন কম হয়ে আসে, সমস্ত শরীরে ব্যথা বেদনা সহ একেবারে দিন দিন শরীর নিস্তেজ হয়ে আসছে এমনটা অনুভব হয়ে থাকে। কোনো রকম কোনো সমস্যা দেখা দিলে সেই সমস্যার ওষুধ সেবন করলে সঠিকভাবে সেই ওষুধ কার্যকর হয় না। অত্যন্ত পানি পিপাসা বেড়ে যায়, খাদ্য খাবারের প্রতি অত্যাধিক পরিমাণ লোভ হয়, ক্ষুধা বেড়ে যায়, সবসময় খাই খাই ভাব অনুভব হয়, প্রস্রাবের বেগ দিলেই অনবরত প্রস্রাব হয়ে যায়, চোখের নিচে কালো দাগ পড়ে যায়। তো বন্ধুরা, আমি এখানে বাছাইকৃত স্বল্প কিছু লক্ষণ এবং স্বল্প কিছু উপসর্গ বলেছি। এই লক্ষণ এবং উপসর্গের ভেতর যদি একটি লক্ষণ এবং একটি উপসর্গেরও নারী পুরুষ উভয়েরই যে কোনো ব্যক্তির ডায়াবেটিস হয়েছে এমন কোনো ব্যক্তির সঙ্গে মিল থেকে থাকে, তবে সেই ব্যক্তি এই হোমিওপ্যাথি ওষুধ সেবন করতে পারেন। ওষুধ হচ্ছে ইনসুলিন 200 এবং এর সঙ্গে আরেকটি হোমিও মাদার ওষুধ সেবন করতে হবে, সেটি হলো রস অ্যারোমেটিক মাদার। এবার আমি এই ইনসুলিন 200 এবং এই রস অ্যারোমেটিক মাদার এই হোমিও ওষুধটি এবং এই হোমিও মাদার ওষুধটি সেবন করার নিয়ম সম্পর্কে বলবো। এই ইনসুলিন 200 এই হোমিওপ্যাথি ওষুধটি 2 ফোঁটা করে দিনে 3 বার সকালেও রাত্রে কন্টিনিউ সেবন করতে হবে। খাওয়ার 1 ঘন্টা আগে 2 চামচ পানির সাথে মিশিয়ে দিনে 3 বার সকাল দুপুর রাত্রে খাওয়ার 1 ঘন্টা আগে। এবং এই রস অ্যারোমেটিক মাদার এই হোমিও মাদার ওষুধটি দিনে 3 বার সকাল দুপুর রাত্রে খাওয়ার আধা ঘন্টা পর আধা গ্লাস পানির সাথে 10 ফোঁটা মিশিয়ে দিনে 3 বার কন্টিনিউ সেবন করতে হবে কমপক্ষে 1 থেকে 1.5 মাস। এরপর আপনি পরীক্ষা করে দেখবেন আপনার ডায়াবেটিসের মাত্রা নিয়ন্ত্রণে থাকলে এই ওষুধের মাত্রা কিছুটা কম করে সেবন করতে হবে। এইভাবে কন্টিনিউ বেশ কয়েক মাস আপনি এই ওষুধ দুটি রেগুলার সেবন করবেন, তাহলে আপনার এই ডায়াবেটিসের মাত্রা নিয়ন্ত্রণে থাকবে এবং ধীরে ধীরে ডায়াবেটিস একেবারে কন্ট্রোলে হয়ে যাবে। তবে ডায়াবেটিসের ওষুধ সেবন করাকালীন সময়ে অবশ্যই শর্করা জাতীয় এবং মিষ্টি জাতীয় খাদ্য খাবার থেকে বিরত থাকবেন। তবে এই ওষুধ দুটি অবশ্যই আপনি আপনার নিকটের কোনো হোমিওপ্যাথি দোকান থেকে অবশ্যই ভালো কোনো কোম্পানির ওষুধ কিনে নেবেন। ওষুধ দুটি সেবন করা ছাড়াও কোনো রকম কোনো মতামত বা প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর আপনাদের যে কোনো ধরনের চিকিৎসা গ্রহণের প্রয়োজন হলে বা ওষুধ বিষয়ে কোনো কিছু জানার প্রয়োজন হলে আমার সাথে সরাসরি কথা বলবেন। আমার ফোন নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার এবং ইমো নাম্বার এখানে দেওয়া আছে। এই ভিডিওটি দ্বারা যদি আপনার বিন্দুমাত্র উপকার হয়ে থাকে তাহলে এই ভিডিওটি অবশ্যই আপনি আপনার ফেসবুকে শেয়ার করবেন, যাতে করে এই ভিডিও দেখে আপনার বন্ধুরাও উপকৃত হতে পারে। আর এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।